দুষ্ক তৃণমূলের দুষ্কৃতীরা তৃণমূলের দুষ্কৃতীরা আমরা ঘরে ঘরে লুকিয়ে আছি ভাঙচুর করছে ঘরে এখন পুলিশেরও নিরাপত্তা নেই দুটো গার্ড পেয়েছে সে গার্ড পালিয়ে গিয়েছে এখন এই ঘরে বন্দি আছে চার পাঁচজনা বাইরে তৃণমূলের দুষ্কৃতীরা তাঁরা আছে এখন বহু ভয়ানক অবস্থা সব ভাঙচুর হচ্ছে হারবার ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার তো ডায়মন্ড হারবার এই মুহূর্তে প্রাপ্তির গাড়ি একেবারে অবস্থা সেই ডায়মন্ড হারবারে কোথায় পুলিশ ছিল দেড় ঘন্টা পরে এই এলাকাতে পুলিশ ঢুকেছে এই রাজ্যের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই এলাকা উত্তপ্ত পরিস্থিতি উত্তপ্ত থেকে যখন ঠান্ডা হয় তখনই সেই পুলিশ পুলিশের টিম আসে কেন আজকে বলতে বাধ্য সেই রাজ্যের পুলিশ একেবারে নিরাপত্তা দিতে পারছে না যদি একটা ডায়মন্ড হারবার একটা পীরাত্তির গাড়ি যদি এইভাবে ভাঙচুর করা হয় একটা পিরাত্তির গাড়ি যদি এইভাবে ভাঙচুর করা হয় তাহলে কীভাবে সাধারণ মানুষরা সাধারণ মানুষরা কীভাবে তাহলে নিরাপত্তায় থাকবে জবাবটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন ডায়মন্ড বারবার মডেল তাহলে এতই যদি উন্নয়ন করে থাকে এতই যদি আমরা আজকে বলতে বাধ্য এতই যদি উন্নয়ন করে থাকে তাহলে এই ডায়মন্ড হারবার কেন মানুষের উপরে অত্যাচার হচ্ছে কীরাত্তির উপরে উত্তর আছে আপনারা দেখুন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন রাজ্যকে জানান অবশ্যই আমাদের চ্যানেলটা তো ছোটো হতে পারে চ্যানেলটা তো ছোটো হতে পারে বারংবার বলছি কেন কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করুন শেয়ার করে মানুষকে জানান মানুষকে দেখান এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কীভাবে কীভাবে একটা গাড়ি শুধু এক সাইড নয় আমরা দেখানোর চেষ্টা করবো এক সাইড নয় আসুন ক্যামেরাম্যান এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাইডের একাধিক জায়গা একাধিক এলাকা একাধিক সাইড একাধিক সাইড একাধিক সাইড একটা কাঁচ নেই সাইডে দেখতে পাচ্ছেন পিছনে দেখুন বলছিল শুধু বারবার আমরা শুনছিলাম আমরা ছিলাম এখানে তখন বলছিলো যে প্রার্থীকে বার কর প্রার্থীকে বার কর তাহলে সাধারণ মানুষরা বলে প্রার্থী চলে যাক তারপরে এদেরকে শাসন করে দেওয়া হবে এমনই অভিযোগ এখানে মুস্তানি দেখাচ্ছিল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি ছবি এখনো ধারে বারে ঘোরাঘুরি করছে কিভাবে তাদেরকে গ্রেফতার করতে পাচ্ছে নাকি পুলিশ হয় পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে এই মুহূর্তে উত্তপ্ত এলাকা এলাকা উত্তপ্ত পালিয়ে যাচ্ছে আর দুষ্কৃতীরা পালিয়ে যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যখনই পুলিশ তাহলে কি নিরাপত্তা দিচ্ছে বুঝতে পারছেন পুলিশের পাশেই আবারও গুলি চালানোর মতন ভঙ্গি নিয়েছে এই এলাকাতে তাহলে মানুষরা নিরাপত্তা কিভাবে বারংবার জবাব করছি দর্শক শেয়ার করুন বেশি বেশি শেয়ার করুন এই ডায়মন্ড হারবার এলাকা উত্তপ্ত পরিস্থিতি সেই ডায়মন্ড হারবার দেখতে পাচ্ছেন মানুষরা ভয়ে মুখ খুলতে যাচ্ছে না এই মুহূর্তে দুষ্কৃতরা ফের ওখান থেকে গুলি চালানো আশ করছিল পালিয়ে গেছে পুলিশ কি করছে দেখুন পুলিশ পুলিশ বোকার মতন দাঁড়িয়ে আছে দেখুন সেই ছবি তুলে আসছে বোকা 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 এই ডায়মন্ড হারবার এই মুহূর্তে দেখবেন পিরাতি সাহেব তিনি কি জানায় আমার কথা বলবো কি বলবেন রাজ্যের পুলিশ বোকা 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 কি সত্যি বল রাজ্যের পুলিশ একাংশ ভালো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী উনি পদত্যাগ না করা পর্যন্ত ড্রামন হারবার কেন্দ্রে সুস্থভাবে নির্বাচন হবে না কি হিসাব এসব কি প্রার্থী একটা প্রার্থী নিরাপত্তা নেই সাধারণ মানুষরা কীভাবে নিরাপত্তা বা ভোটটা পাবে কীভাবে কারণ অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ছেলে হওয়ার কারণে ছেলেকে জেতাবার কারণে উনি মুখ্যমন্ত্রী যেহেতু পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রীর এক অংশ তাকে সহযোগিতা করছে এবং তার দুষ্কৃতী বাহিনী আমাকে আজকে প্রাণ আক্রমণ করেছে আমার গাড়ির অবস্থা দেখুন আমি বলছি ডায়মন্ড হারবার কেন্দ্রে তখনই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে পারবে মমতা ব্যানার্জি যদি পুলিশ মন্ত্রী থেকে ইস্তফা দেয় তাহলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে পুলিশ দিয়ে রাখছে আমি উইথড্র করবো পুলিশ পুলিশ দিয়ে পুলিশ দিয়ে রায়ত্ব করছে এবং সন্ত্রাসীদেরকে দিয়ে আমাদের কর্মীদের ঘর ভেঙে দিচ্ছে আজকে ডায়মন হার আজকের আমি বলছি পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যতক্ষণ না রিজাইন করবে পুলিশ মন্ত্রী থেকে ততক্ষণ না ডায়মন্ড হারবার ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না আমি পারলে আমি ক্যান্ডিডেট তুলে নেব কারণ এইভাবে ইলেকশন করানো যায় না ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এইভাবে হয় না কারণ আমাদের রাজ্যে পুলিশকে দিয়ে সন্ত্রাস চালাচ্ছে এবং সন্ত্রাস রাতের রাতের বেলা পুলিশ সন্ত্রাসী হয়ে উঠছে বেশ কিছু পুলিশ তারা সন্ত্রাসী হয়ে উঠছে রাতের বেলা ডায়ামুন থানার পুলিশ সন্ত্রাসী হয়ে উঠছে অভিষেক ব্যানার্জি যেহেতু দাঁড়িয়েছে এই ডায়ামুন কেন্দ্রে তার সহযোগিতা করার জন্য ডায়ামুন থানার পুলিশ তাদের অস্ত্র তাদের লাঠি সমস্ত কিছু এই দুষ্কৃতীদের হাতে তুলে দিচ্ছে এবং সেই দুষ্কৃতীরা রাতের অন্ধকারে ঝাঁপিয়ে পড়েছে এবং এই এটা সংখ্যালঘু মুসলিম এরিয়া মা বোনেদের ইজ্জত নিয়ে খেলছে রাতের বেলায় মায়েরা আমাকে ফোন করেছিল আমি তাদের দেখতে এসেছি কারণ তৃণমূলের দুষ্কৃতি বাহিনী অভিষেকের দুষ্কৃতী বাহিনী এই থানাতে এই বাসুলডাঙ্গা অঞ্চলে মায়েদের ইজ্জত নিয়ে খেলা করছে তাদেরকে টানাটানি করেছে তাদের অভিযোগ আমি নিজের কানে শুনতে এসেছি শুনতে আসার পর তৃণমূলের যে দুষ্কৃতী বাহিনী আমাকে ঘিরে ধরে প্রাণে মারার চেষ্টা করে আমার যে গার্ড ছিল গার্ড দুটো আমাকে আত্মরক্ষা করতে পারেনি বাধ্য হয়ে আমাদের গ্রামের মানুষ একটা ঘরে আমাকে নিয়ে যায় আজকের গাড়ির অবস্থা দেখুন আজকে ড্রাগন হারবার থানা যে এসপি কন্ট্রোল থেকে দুটো গার্ড দিয়েছে গার্ডটা যথেষ্ট নয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কারণ এই যে তৃণমূলের সন্ত্রাস বাহিনী এদের কাছে চায়নার অস্ত্র আছে চায়নার অস্ত্র এবং বড় বড় আধুনিক অস্ত্র আছে এদের কাছে এবং এ পুলিশের একটা অংশ এদেরকে প্রত্যক্ষ মদতে দিয়ে এদেরকে গ্রামে ঢুকিয়ে দিচ্ছে রাতের বেলা দিনের বেলা যখন খুশি বিশেষ করে ডায়মুনহারাবাদ থানার পুলিশের একটা অংশ এই সন্ত্রাসবাদীদের সাথে যুক্ত হয়ে আছে সেই জন্য আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী যতক্ষণ না তিনি রিজাইন দেবে ততক্ষণ না হারবার কেন্দ্র ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে পারে না পারে না পারে না কেননা রাজ্যের মুখ্যমন্ত্রী উনি একজন পুলিশকে দিয়ে সন্ত্রাস সৃষ্টি করছে উনি একজন সন্ত্রাসবাদী নিজের ছেলেকে জেতাবার জন্য উনি সন্ত্রাস সৃষ্টি করছে বাংলার পুলিশের উর্দিতে দাগ লাগাবার চেষ্টা করছে বাংলার পুলিশের উর্দিতে দাগ লাগবার চেষ্টা ভালো ভালো ছেলেরা তারা পুলিশে এসছে তাদেরকে বাধ্য করে তাদের বাধ্য করে তাদের দাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তারা এক প্রকার বাধ্য আইন বলে কিছু আছে আইন বলে কিছু নেই দেড় ঘন্টা পরে পুলিশ এসছে কি বলবেন এখানে পাঁচ মিনিটের রাস্তা দেড় ঘন্টা পরে পুলিশ এসছে এর দ্বারা বোঝা যায় পুলিশের একটা অংশ এই সন্ত্রাসবাদীদের সাথে যুক্ত অভিষেক ব্যানার্জি যে সন্ত্রাসবাদী দিনের বেলা সন্ত্রাস সৃষ্টি করছে সেই সন্ত্রাসবাদীদের সাথে যুক্ত ড্রায়মার্ম থানার এক অংশ পুলিশ